এই যে এখানে আছে একেবারে ফ্রেশ। আর যারা এই 2-3 টুক 4 টুকরা বা 3 টুকরার মধ্যে ইলিশ মাছ খুঁজছেন, মাথা লেজ ছাড়া শুধু মাংস, তারা নিতে পারেন কেজি 1400 টাকা, একেবারে সবচেয়ে বিগ সাইজের ইলিশ মাছ। তো এই স্বাদটা আপনারা আজকেই গ্রহণ করুন। তো ইনশাল্লাহ এই 4টা নাম্বারে এখনই অর্ডার করে দিন। মনে রাখবেন 31 তারিখ রাত 12টা বাজে সময় শেষ হয়ে যাবে, তাই এই নাম্বারগুলোতে অর্ডার করুন। আমাদের কল সেন্টারে 3জন 4জন মানুষ বসা আছে, তারা আপনাদের এই কলগুলো রিসিভ করবে, শুনবে। একসাথে 2-3 জন কল করলে অন্যরা সুযোগ পায় না, তাই এই নাম্বারগুলো জাস্ট মেসেজ করেন আমার শুটকি লাগবে, তারাই আপনাকে ফোন করে আপনার থেকে বিস্তারিত গ্রাম, থানা, জেলা জেনে নিবে এবং যিনি রিসিভ করবে তার মোবাইল নাম্বার জেনে নিবে। 1 টাকা অগ্রিম দিতে হবে না, মাল বুঝে পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন ইনশাল্লাহ আপনাদের।
কম্বলগুলো কত এটা বলে দেন।
আর কম্বল আমাদের আলহামদুলিল্লাহ ভালো চলছে, কারণ ফিডব্যাক একদম ভালো আলহামদুলিল্লাহ, কোনো ধরনের একটা ফিডব্যাকও হাজার কমেন্টের মধ্যে নেই। A grade 7500, B grade 6500, C grade 4500, comforter 5 পিসের 5500, আর শুধু একটা কমফোর্টার 5000। আর জায়নামাজ আছে A grade, B grade, C grade এবং এসি কম্বল, পাতলা কম্বল আছে 1850। নিশ্চিন্তে নির্ভাবনায় আজকে অর্ডার করুন। বিছানা চাদর আছে 5 সেটের 1950 আর 4 সেট বা 3 সেটের 1450। সো আর দেরি করবেন না, একদম দাম সহ বলে দেবো। আপনি যতগুলো পেজে যাবেন কেউ দাম বলবে না, বলবে ইনবক্সে যান, আর না হলে আপনি পেজে ঢুকেন। আমরা কিন্তু সরাসরি সব দাম বলে দেই এবং কোথায় আমরা বসি, যেমন এটা আমার চেয়ার টেবিল, এখানে আমি বসি। আমাদের কল সেন্টারটাও দেখা দিই, যেটা কেউ দেখাবে না, কোনো পেজ দেখাবে না। আপনারা ভিডিও কলে পণ্য দেখে দেখে অর্ডার করতে পারবেন।
মাসুদ লিপু ভাই কমেন্ট করছে, উনি পণ্য নিয়েছেন, ধন্যবাদ জানাইছেন, ডেলিভারি সুন্দরভাবে পাইছে।
মাসুদ লিপু ভাই তিনি ধন্যবাদ জানিয়েছেন, কমেন্ট বক্সে আছে, আপনারা কমেন্টগুলো দেখেন। আসেন এদিকে আসেন, আমি দেখাই। আপনারা ভিডিও কলে দেখতে পারবেন। আমাদের নতুন এই হাসপাতাল ভবনে আমরা এটি একটি আরও আপগ্রেড করছি। কি তোমরা কল পাচ্ছ? অর্ডার আসছে, শুটকির অর্ডার আসছে। এই আমাদের কল সেন্টার এটি, এখানে আমাদের 3-4 জন ভাইরা বসে, পণ্যগুলো এখানে ডিসপ্লে থাকে। আপনি যখন ভিডিও কল দিবেন তখন কিন্তু এরকম পণ্য দেখে দেখে দেশ এবং বিদেশের সকল ধরনের পণ্য আমাদের কাছে আছে, আপনি দেখে দেখে অর্ডার করতে পারবেন। কোন দেশের, কোথায় তৈরি, কত মেয়াদ এবং কে অর্ডার কাটছে, লাইভে আপনি যা চান সেভাবেই পাবেন, কোনো ফাঁকি ঝুঁকি 2 নম্বরের কোনো সুযোগ নেই। তাই নিশ্চিন্তে আপনারা ভিডিও কলে পণ্য দেখে দেখে অর্ডার করতে পারবেন। আপনারা যা চান সব কিছু পাবেন। Blender machine, rice cooker, portable এই যে জুসার মেশিন, ক্লিনার, ঘর মুভ করার মেশিন, কম্বল, জায়নামাজ, তারপরে কোকারিজের অনেক কিছু আমাদের এখানে সোমবারে রয়েছে। তো আপনারা, ওরা কিন্তু অর্ডার করছে, ঠিক আছে, ওদের আমরা বিরক্ত না করি, এদিকে চলে আসি। তো এই যে পণ্যগুলো, এগুলো যাবে, এক একজন 2-3টা করে অর্ডার করছে, অনেকে ভালোবেসে আমাদেরকে এবং আমাদের পণ্যের গুণগত মান ভালো পেয়ে। তো আপনারা ইনশাল্লাহ আর দেরি না করে আজই অর্ডার করুন। আর আমাদের যে উপহারগুলো আছে শুটকির, এই উপহারগুলো গ্রহণ করুন এবং নিশ্চিন্তে থাকতে পারেন যে মানসম্মত শুটকির সাথে মানসম্মত একটি উপহারও আপনারা পাচ্ছেন। ইনশাল্লাহ ভিডিওটি শেয়ার করবেন। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালের মৃত্যু পথযাত্রী পচে গলে যাওয়া মানুষদের সাহায্যার্থে।
আপনার সাথে গিয়াসউদ্দিন ভাই, মঞ্জু ভাই ডিরেক্ট কথা বলতে চাচ্ছেন।
জি জি ইনশাল্লাহ গিয়াসউদ্দিন ভাই, এই ভিডিও শেষে আপনি কল দিতে পারেন সরাসরি, ইনশাল্লাহ কথা বলবো। তো আলহামদুলিল্লাহ সবার প্রতি অনুরোধ রইল, আমাদের এই নতুন আইটেমগুলো আপনারা যদি ভালো বলেন আমরা সামনে এগিয়ে যাব, আপনারা মন্দ বললে আমরা ক্লোজ করে দিব। আর আপনাদের উৎসাহ আগ্রহ থাকলে সামনে আমরা ইলিশ নিয়েও কাজ করব ইনশাল্লাহ।
দুবাই থেকে কামাল উদ্দিন ভাই বলছে ওনার আম্মাকে পাঠাবে আমাদের
হ্যাঁ আচ্ছা, দুবাই থেকে কামাল উদ্দিন ভাই খালাম্মাকে পাঠাবে, মানে ওনার আম্মাকে। তো ইনশাল্লাহ ওনার আম্মা আমাদেরও মা, তো খালাম্মা আসলে উনি দেখে শুনে বুঝে আমাদেরকে দোয়াও করতে পারবে, কিনেও নিতে পারবে। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের অক্সিজেন থেকে মাত্র 4 কিলোমিটার দূরত্বে বটদিঘি, চট্টগ্রামের হাটহাজারীর বটদিঘির পার নসরত শাহ জামের মসজিদের বিপরীতে এই বেওয়ারিশ হাসপাতাল, তার দোতলায় আমাদের পল্লী বাংলা, মেইন রোডের উপরেই, এদিক সেদিক যাওয়া লাগবে না।
মেইন রোডে।
আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন এই বেওয়ারিশ হাসপাতাল যাতে আমাদের প্রত্যেক মৃত্যু পথযাত্রী মানুষের দোয়া আপনাদের জন্য থাকে। শেয়ার করে অবশ্যই দিবেন যাতে মানুষগুলোর জন্য আমরা ভালো কিছু করতে পারি। আল্লাহ আমাদেরকে কবুল করুক। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।